আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাতে ধরা সবগুলো মোবাইল বন্ধ করতে হবে। মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না, আমি স্পষ্টভাবে নিষেধ করলাম। আমার কথাটা না শুনলে আমি উঠাই দেব ধমক দিয়ে, তখন আপনি লজ্জা পাবেন। আর নিজের থেকে চলে গেলে আমার কোনো সমস্যা নেই, নিজের থেকে চলে যাওয়ার অনুমতি আছে। আমার সাথে রাগ করে যদি কেউ চলে যায় কোনো অসুবিধা, আপনাকে ধন্যবাদ। এজন্য দয়া করে একজনও মোবাইল হাতে নিয়ে ভিডিও বা রেকর্ড করা যাবে না, আমি স্পষ্ট নিষেধ করলাম। নওজোয়ান ভাই আপনারা বসেন, পিছনে এখনো অনেক জায়গা আছে, ডানে বামে আপনাদেরকে অনুরোধ করছি বসেন, হয়তো ওইখানেই বসেন, বসে শোনেন, আল্লাহর জন্য বসেন, দ্বীনের জন্য বসেন, আল্লাহর কথা শুনবার জন্য বসেন। আল্লাহর কথা বসে শোনা আদব, এটা তামাশাও না সার্কাসও না, শুধুমাত্র দেখা। এজন্য বসতে আমি অনুরোধ করলাম, প্রত্যেকেই বসেন। কোনোভাবেই যদি বসতে রাজি না হন তাহলে চলে যান দয়া করে। তামসা দেখলে তামসা তো দেখছেন, এবার চলে গেলে ভালো। যদি কেউ কোনোভাবেই বসতে রাজি না হন চলে গেলে ভালো। আপনার কাজ থাকতে পারে, আপনি আপনার কাজে যান, অসুবিধা নেই। কেউ আছে অনেক সময় হয়তো যে একটু তামসা দেখতে আসছে, যে হুজুর দেখা যায় তো ঠিক আছে দেখলাম, খালাস, যার যা মাকসাদ তাই হাসিল হবে, অসুবিধা কি? যে যে জন্য সে সেটাই অর্জন হবে, অসুবিধা নাই। এই জন্য আল্লাহর কথা বসে শোনা এটা আদব, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনা এটা জরুরি, কম হোক বেশি হোক। মসজিদের ইমাম সাহেবের বয়ান হোক আর মাহফিলের বক্তার ওয়াজ হোক, যে যতটা মনোযোগ দিয়ে শুনবে আন্তরিকতা নিয়ে, সত্য বাস্তব কথা হলো তার জিন্দিগির ততটা পরিবর্তন হবে। একটা হলো শুনলাম এমনি, আচ্ছা অনেক কথাই তো অনেকের অনেক কিছুই তো শুনি, কারো সুর ভালো লাগে, কারো টান ভালো লাগে, কারো আওয়াজ ভালো লাগে, কেউ কাইন্দা কাইন্দা কইলে ভালো লাগে, কেউ শিক্ষারা বললে ভালো লাগে, কেউ হুঙ্কার দিলে ভালো লাগে, কারো ঝঙ্কার ভালো লাগে। এই এটা একটা চয়েস করলেন আর কি, যে বক্তা চয়েস করলাম ওনারা, আমি এই কারণে চয়েস করি যে উনি কেমন জানি একটু টাইনে টাইনে কয়, তথা ওনারে চয়েস করলাম যে উনি যে একটা চিৎকার মারে আমার খুব ভালো লাগে। তাহলে কেউ চিৎকার, কেউ হুঙ্কার, কেউ কান্দে, কেউ হাসে, তা আপনার আখেরাতের টানা বলেন, আখেরাতের কি অর্জন সেটা বলেন। আপনাকে তো এখানে বক্তা চয়েস করতে বলে না, এটা তো ইন্টারভিউ বোর্ড না যে আমরা একজন হুজুর আনছি আপনাদের সবার ইন্টারভিউতে টিকলে ওনারা আমরা আমাদের মসজিদে ইমাম হিসেবে রাখব, এটা তো ইন্টারভিউ না। এই জন্য এটা খুব জরুরি, নিজের জিন্দেগির পরিবর্তন, উপদেশ গ্রহণ, নিজের জন্য কিছু নেওয়া। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়্যিনাত লাআল্লাকুম তাযাক্কারুন। আমি আল্লাহই কোরআনের এই আয়াতগুলো স্পষ্টভাবে নাজিল করেছি। কেন? লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তো আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন নাজিল করার মাকসাদ একটি বই পড়া না, একটি